আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত দিন ধরে অনেকের মনে প্রশ্ন, অনেক মাস হয়ে গেল আমরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কোনো মিডিয়াতে দেখছি না কেন, তিনি কোনো বক্তব্য দিচ্ছেন না কেন এবং সরকারি অনেক প্রোগ্রামে তিনি কেন যাচ্ছেন না? আমাদের আসলে ব্যাপারটা বুঝতে হবে। আব্দুল হামিদ যখন রাষ্ট্রপতি ছিলেন তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, তাই আমাদের রাষ্ট্রপতিকে খুবই ভিজিবল দেখা যেত এবং বিভিন্ন জায়গায় তিনি প্রোগ্রামে যেতেন, বক্তব্য দিতে পারতেন। কিন্তু এখন কিন্তু তেমন পরিবেশ না, তেমন পরিস্থিতিও নেই। শাহাবুদ্দিন চুপ্পুকে সকল জায়গায় এই সরকার কিন্তু ইনভাইট করবে না এবং তার জানের নিরাপত্তাও আছে, মব ভায়োলেন্স হওয়ারও অনেক সম্ভাবনা আছে। তাই তিনি চাইলেও অনেক জায়গায় যেতে পারে না এবং পাবলিকলি অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে না বা ওনাকে দাওয়াতও দেওয়া হয় না। এক, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই বলতেছে ভাই নির্বাচন হলো তো বাংলাদেশে রাষ্ট্রপতির অনেক ভূমিকা থাকতে পারে, তিনি নির্বাচন নিয়ে কোনো মাথা ঘামাতে পারবেন বা কোনো ইনফ্লুয়েন্স করতে পারবেন। আমাদের মনে রাখতে হবে দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তখনও কিন্তু বিএনপি রাষ্ট্রপতি ছিল। রাষ্ট্রপতি এখানে বড় ভূমিকা রাখার কিছুই নেই, কারণ আমাদের দেশ প্রধানমন্ত্রী শাসিত, প্রধানমন্ত্রীর হাতেই ক্ষমতা বেশি থাকে, তাই প্রধানমন্ত্রী যাই চাইবে তাই নির্বাচনে হওয়ার সম্ভাবনা বেশি। তাই রাষ্ট্রপতি এখানে ইনফ্লুয়েন্স করার বা কোনো কিছু করার কোনো ক্ষমতা থাকলেও অনেক কিছু রাষ্ট্রপতি করতে পারবে না, তাই ডক্টর ইউনূসের হাতেই ক্ষমতাটা বেশি থাকবে। আর তৃতীয় বিষয় হচ্ছে এই আমাদের রাষ্ট্রপতিকে কেন এখনো অপসারণ করে নাই বা পদত্যাগ করাতে পারে নাই। রাষ্ট্রপতি পদত্যাগ করলেও যা এবং অপসারণ করলেও তা, কিন্তু সংবিধান রক্ষার কারণে বিএনপি এবং সেনাপ্রধানও রাষ্ট্রপতিকে অবৈধভাবে অপসারণ করছে না, কারণ রাষ্ট্রপতি তেমন বড় ভূমিকা পালন করতে পারবে না বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী রাষ্ট্রপতি জাস্ট সো ওনার কাছে কিছু ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরও চাইলেও তিনি সেটা প্রয়োগ করতে পারছেন না বা পারবেন না, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটটা এমনই, ক্ষমতার নামে থাকে কিন্তু কাজের বেলা সেটা থাকে না। তাই রাষ্ট্রপতিকে নিয়ে আমরা পজিটিভ ধারণা রাখলেও যা, নেগেটিভ ধারণা রাখলেও যা, কিন্তু এটাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ একটা পদের মধ্যে অন্তত মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তির একজন লোক আছে, এটাই হচ্ছে আমাদের মেইন ভরসা। কিন্তু সময় মতো রাষ্ট্রপতি যে তার হাতে যে খেলাটা আছে সেটা খেলতে পারবে না তা না, কিন্তু ওই পরিবেশ ওই পরিস্থিতি যদি ওনারা অনুকূল অনুকূলে না থাকে তিনি চাইলে অনেক কিছু করতে পারবে না। তাই পরিবেশ অনুকূলে নাই বিধায় তিনি কিছু করছে করতে পারছে না, তাই তা ওনাকে একটা রবটের মতোই থেকে যেতে হচ্ছে, রবটের মতোই তিনি তার কার্যকলাপ চালাতে হচ্ছে। তিনি মিডিয়া তো আসতে পারছে না এবং বিভিন্ন প্রোগ্রামও যেতে পারছে না। তাই অন্যান্য রাষ্ট্রপতি যেভাবে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জায়গায় বক্তব্য দিত এবং শাহাবুদ্দিন চুপ্পু যেভাবে সকল প্রোগ্রামে দাওয়াত পেত, ওই রকম ওনাকে দেখা যাচ্ছে না। তাই আপনাদের মনে যে সকল কোশ্চেন ছিল সেই সকল কোশ্চেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নির্বাচন নিয়ে এবং বিভিন্ন প্রোগ্রামে যাওয়া নিয়ে এবং রাষ্ট্রপতির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আপনাদের অনেক মনে সন্দিহান ছিল। এ সকল বিষয় এখন ওনার পক্ষে চাইলেও সম্ভব নয়, কারণ পরিস্থিতি ওনার অনুকূলে নাই। দ্বিতীয়ত, বাংলাদেশের রাষ্ট্রপতি অনেক ক্ষমতা থাকার পরও তিনি চাইলেও সেগুলা করতে পারে না, কারণ বাংলাদেশটা এমনই, বাংলাদেশ প্রধানমন্ত্রী শাসিত একটি দেশ, সকলেই জানে। তাই অনেকে চাচ্ছে রাষ্ট্রপতির সাথে এখন বাংলাদেশ প্রধানমন্ত্রী বা যিনি প্রধানমন্ত্রী সামনে হবেন তার সাথে একটা ক্ষমতার ভারসাম্য করার জন্য, কারণ রাষ্ট্রপতি নামে কাজে নাই, তাহলে এরকম রাষ্ট্রপতি রাখার দরকার কি? আর যে ক্ষমতাগুলো আছে তিনি সেটা প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া প্রয়োগ করতে পারে না, বা প্রধানমন্ত্রী বললে তিনি ওই ব্যাপারগুলো সাইন করেন, তাছাড়া আর কিছুই না, নামে শুধু ক্ষমতাগুলো। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন সকলে। ধন্যবাদ সকলকে।